আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজ আমরা যার বিষয়ে কথা বলবো, বর্তমান সময়ের আলোচিত হামজা চৌধুরী। তাহলে চলুন শুরু করা যাক হামজা হামজা চৌধুরী সম্পর্কে। হামজা চৌধুরী একজন ব্রিটিশ পেশাদার ফুটবলার, যিনি মিডফিল্ডার হিসেবে খেলেন। তার জন্ম উনিশশো সাত উনিশশো সাতানব্বই সালের পহেলা অক্টোবর ইংল্যান্ডের লাফব্রোতে। তার বাবার বাড়ি হবিগঞ্জ, সিলেট, বাংলাদেশ এবং তার মায়ের বাড়ি গ্রানাডা। হামজা ইংল্যান্ডের বিভিন্ন যুব ক্লাবে খেলেছেন। দুই হাজার পনেরো সালে তিনি লেস্টার সিটির সিনিয়র দলে যোগ দেন। তিনি লেস্টারের লেস্টার সিটির হয়ে দুই হাজার উনিশ সালে প্রিমিয়ার লিগে অভিষেক করেন। তিনি বিভিন্ন সময়ে জাতীয় দলে খেলেছেন এবং বিভিন্ন বর্তমানে শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলছেন। হামজা চৌধুরী একজন প্রতিভাবান মিডফিল্ডার। তার খেলার ধরন আক্রমণাত্মক এবং তিনি মাঠে কঠোর পরিশ্রম করেন। তিনি বল কাটানোর জন্য পরিচিত এবং তার পাসিং দক্ষতাও ভালো। তিনি একজন প্রতিশ্রুতিশীল খেলোয়াড় এবং ভবিষ্যতে তিনি আরও সাফল্য অর্জন করবেন বলে আশা করা যায়। হামজা চৌধুরী সম্পর্কে কিছু অতিরিক্ত তথ্য। তিনি লেস্টার সিটির হয়ে এফএ কাপ জিতেছেন। তিনি ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের হয়েও খেলেছেন। তিনি বাংলাদেশের জাতীয় দলে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন এবং বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয় দলের একজন খেলোয়াড়। তিনি একজন মুসলিম এবং তিনি তার ধর্মকে গুরুত্ব দেন। হামজা চৌধুরী একজন তরুণ এবং প্রতিভাবান ফুটবলার। তিনি ভবিষ্যতে আরও সাফল্য অর্জন করবেন বলে আশা করা যায়। আমাদের সকলেরই উচিত এমন এক তরুণ প্রতিভাবান ফুটবলারকে সাদরে গ্রহণ করে নেওয়া, এবং আমরা দেখিয়েছি, আমরা সাদরে গ্রহণ করেছি। ফুটবল খেলাটা আসলে একজনের খেলা না, এগারো জনের খেলা। তিনি তার দিক থেকে যতই ভালো খেলুক, দলের অন্যান্য প্লেয়াররাও যদি ভালো খেলে তাহলে বাংলাদেশ হয়তো অদূর ভবিষ্যতে বিশ্বকাপে খেলবে বলে আশা করা যায়। আমরা আমরা চাই হামজা চৌধুরীর মতো দেশের বাইরে আরও যত প্লেয়ার আছেন বাংলাদেশের বংশোদ্ভূত, সকলেই হয়তো বা একদিন এই দেশটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আমরা আশা করি হামজা চৌধুরী তার দক্ষতা এবং তার নৈপুণ্যতা দিয়ে এবং খেলা দিয়ে, তার খেলার ধরন দিয়ে আমাদের এই দেশটাকে একদিন বিশ্বমঞ্চে উপস্থাপন করবেন। অবীর অদূর ভবিষ্যতে হয়তোবা আমরা বিশ্বকাপে খেলতেও পারি এই হামজা চৌধুরীর হাত ধরে। আমাদের সকলেরই উচিত এই ফুটবলারের পাশে থাকা এবং তাকে ইন্সপায়ার করা, যেন তিনি বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারেন। আর আরেকটা কথা না বললেই নয়, তিনি একজন তরুণ প্রতিভাবান ভালো একজন প্লেয়ার।
আমরা চাই তিনি এই দেশটাকে প্রতিনিধিত্ব করবেন, যেমন আগে প্রথম জামাল ভুঁইয়া বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন। যেহেতু তিনি একজন জাতীয়, তিনি হামজা চৌধুরী একজন ভালো মানের প্লেয়ার এবং প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ার, তো আপনারা বুঝতেই পারতেছেন উনি কীরকম লেভেলের প্লেয়ার, যেহেতু প্রিমিয়ার লিগে খেলেছেন এবং লেস্টার লেস্টার সিটির হয়ে দুই হাজার একুশ সালে প্রিমিয়ার লিগ জিতেছেন। আমরা চাইব তিনি বাংলাদেশের হয়ে তার সর্বোচ্চ দিয়ে খেলবেন এবং আগামী পঁচিশে মার্চ ভারতের সাথে ম্যাচটা জিতবেন, জয় দিয়ে শুরু করবেন, যেন তার প্রত্যাশা মনোবল আরও বেড়ে যায়। সকলেই হামজা চৌধুরীর জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।